নতুন কমিটির দ্বিতীয় বোর্ড মিটিং হয়ে উঠেছে মহা গুরুত্বপূর্ণ। বিপিএলে থাকছে কোন কোন দল? প্রাথমিকভাবে ১১ থেকে গতকালই আগ্রহীদের তালিকা নামিয়ে আনা হয়েছে ৮-এ। সেটা নেমে আসতে পারে ৫ কিংবা ৬। কারা থাকছে শেষমেশ বিপিএলে? নোয়াখালীর নামে দল নিতে চাওয়া বাংলা মার্ক বাদ পড়েছে, কুমিল্লার ফ্র্যাঞ্চাইজ থাকছে তো? রাজশাহীর নামে দল নিতে চেয়েছে দুইটা গ্রুপ, শেষমেশ কারা পাচ্ছে? এসব নিয়ে আলোচনা হবে বোর্ড সভাতে। BPL ফিক্সিং নিয়ে বিসিবির হাতে ৯০০ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন কমিটি তুলে দিয়েছিল আগেই। সেই প্রতিবেদন নিয়েও হবে আলোচনা। বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান হিসেবে অ্যালেক্স মার্শালের নিয়োগ অনুমোদনও হতে পারে এই সভাতেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে একাধিক ইস্যুতে লম্বা হতে যাচ্ছে বোর্ড মিটিংটা। এছাড়া থাকছে আরও কিছু গুরুত্বপূর্ণ ইস্যু। জাতীয় দলের কোচিং প্যানেল নিয়েও হতে পারে আলোচনা। নতুন ব্যাটিং কোচ নিয়োগের ব্যাপারটাও উঠে আসতে পারে এই সভাতেই। সেখানে আছে আরও কিছু বড় বড় নাম। তাছাড়া আগামী ৯-১০ নভেম্বর প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে দিনব্যাপী বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স নামের একটি সেমিনার আয়োজন করবে বিসিবি। সেই ব্যতিক্রমী সেমিনার নিয়ে আলোচনাও হতে পারে এই সভাতেই। এনএসসি থেকে বিসিবি পরিচালক হয়েছেন রুবাবাত দৌলা। আগের মিটিংয়ে দেশের বাইরে থাকায় উপস্থিত ছিলেন না আসিফ আকবর, তাকেও দেখা যাবে এই সভাতে। বোঝাই যাচ্ছে গুরুত্বপূর্ণ মিটিং, যেখানে বিপিএলই হয়তো পাবে প্রাধান্য। খুব স্বাভাবিকভাবেই আমিনুল ইসলাম বুলবুলও থাকছেন এই সভাতে। বেশ কিছু গুরুত্বপূর্ণ এজেন্ডা, BPL ফিক্সিং এর তদন্ত প্রতিবেদন থেকে শুরু করে নতুন BPL আয়োজনে কারা থাকছে, কোন কোন গ্রুপ দল পাচ্ছে, এসব কিছুই আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। এখন ফলাফলের অপেক্ষা। Mahrus Prottoy, BDCricTime.